দিন কয়েক আগেই নারী ও পুরুষ অ্যাথলেটদের বেতন বৈষম্য নিয়ে কথা বলেছিলেন সুইজারল্যান্ডের নারী ফুটবলার অ্যালিশা লেম্যান। অ্যালিশা লেম্যান খেলেন জুভেন্টাসে। তারই বাগদত্তা ডগলাস লুইজও একই ক্লাবের খেলোয়াড়। তবে অ্যালিশা ও লুইজের বেতনে আছে বিশাল পার্থক্য। তা নিয়ে বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছিলেন সুইস এই নারী ফুটবলার। অ্যালিশা লেম্যান ক্রিকেটের জগতে থাকলে আজ অবশ্য কিছুটা খুশি হতে পারতেন। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি নিজেদের এক ঐতিহাসিক সিদ্ধান্তে এখন থেকে নারী ও পুরুষ ক্রিকেট ইভেন্টে সমান অর্থ পুরস্কারের ঘোষণা করেছে, যা কার্যকর হবে অক্টোবর থেকে শুরু হতে যাওয়া নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর থেকে। আর এরই মাধ্যমে বিশ্ব ক্রিকেটেও শুরু হলো নারী ও পুরুষ ক্রিকেটারদের সমতার এক নতুন যুগ। দু হাজার তেইশ সালের জুলাইয়ে আইসিসির বাৎসরিক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। তবে এতদিন নানা চড়াই উতরাই পেরিয়ে এবারের নারী টি টোয়েন্টি বিশ্বকাপ থেকেই কার্যকর করা হবে এই ঐতিহাসিক সিদ্ধান্ত। নারী ক্রিকেটকে অগ্রাধিকার দেওয়া ও দু হাজার বত্রিশ সালের মধ্যে এর বৃদ্ধি ত্বরান্বিত করার জন্য এমন পদক্ষেপ নিয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা। সব মিলিয়ে দু হাজার চব্বিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপের অর্থ পুরস্কারের পরিমাণ দ্বিগুণেরও বেশি করেছে আইসিসি। সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপে দলগুলোকে মোট উনআশি লাখ আটান্ন হাজার আশি ডলার পুরস্কার দেওয়া হবে, যা দু হাজার তেইশ আসরের তুলনায় দুশো পঁচিশ শতাংশ বেশি।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
গত বছর দক্ষিণ আফ্রিকায় চ্যাম্পিয়ন হওয়া অস্ট্রেলিয়া পেয়েছিল দশ লাখ ডলার। এবার শিরোপাজয়ী দল পাবে তেইশ লাখ চল্লিশ হাজার ডলার, আর রানার্স আপ দলকে পাঁচ লাখ ডলারের পরিবর্তে দেওয়া হবে এগারো লাখ সত্তর হাজার ডলার। দুই জায়গাতেই প্রাইজ মানি বাড়ানো হয়েছে একশো চৌত্রিশ শতাংশ। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দুই দল পাবে ছয় লাখ পঁচাত্তর হাজার ডলার করে, দু হাজার তেইশ আসরের দুই লাখ দশ হাজার ডলারের চেয়ে যা তিন গুণেরও বেশি। দশ দলের এই প্রতিযোগিতায় গ্রুপ পর্বে প্রতিটি জয়ের জন্য দেওয়া হবে একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার, গত আসরের সতেরো হাজার পাঁচশো ডলারের চেয়ে যা আটাত্তর শতাংশ বেশি। গ্রুপ পর্ব থেকে বিদায় নেওয়া দলগুলো যাবে না খালি হাতে। গ্রুপে তৃতীয় ও চতুর্থ হওয়া দলকে দেওয়া হবে দুই লাখ সত্তর হাজার ডলার করে, আর পঞ্চম স্থানে থাকা দল পাবে এক লাখ পঁয়ত্রিশ হাজার ডলার। আর টুর্নামেন্টে অংশ নেওয়া দশ দলকেই এক লাখ বারো হাজার পাঁচশো ডলার করে পুরস্কৃত করা হবে। এর আগে প্রথম ক্রিকেটে নারী ও পুরুষের বেতনে সমতা এনেছিল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। দু হাজার বাইশ সালেই নিউজিল্যান্ড এমন ঘোষণা দেয়। এরপরেই হারমানপ্রীত কৌর, স্মৃতি মান্ধানাদের জন্য ভারত ম্যাচ ফি ও বেতন পুরুষ দলের সমান করার সিদ্ধান্ত নেয়। দক্ষিণ আফ্রিকার ক্রিকেট বোর্ড দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে এবং ইংল্যান্ড ক্রিকেট বোর্ড একই বছরের অগাস্ট মাস থেকে নারী ও পুরুষ ক্রিকেটে সমান বেতনের প্রথা চালু করেছিল।
দুই হাজার চব্বিশ সালে এসে নারী ও পুরুষ ক্রিকেটারদের সব পর্যায়ের ম্যাচে সমান বেতনের কথা ঘোষণা করেছিল ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেট বোর্ড। এবার বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাও নিজেদের এক বছর আগে নেওয়া ঐতিহাসিক সেই সিদ্ধান্তের বাস্তবায়ন করতে চলেছে। সিয়াম তালুকদার, অনফিল্ড।